নমস্কার, আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি। যোগ সাধনা ও মুক্তি রীতা সরকার। আজকের ভিডিও হাঁটু ব্যথা। একটা পরিবারে যদি পাঁচজন মেম্বার থাকে, তিনজনার হাঁটুর ব্যথা, দুজন সুস্থ। মাঝে মাঝেই কমেন্ট আসে, দিদি হাঁটুর ব্যথার ব্যায়াম আবার দেখান না, হাঁটুর পায়ের গোড়ালি ব্যথা, দিদি হাঁটু ব্যথা, বিভিন্ন ধরনের কমেন্ট আসে। তা সব থেকে যদি আপনারা বলেন, বেশি কমেন্ট আসে কিন্তু পা নিয়ে, টোটাল পা নিয়ে। কারুর হাঁটু ব্যথা, কারুর গোড়ালি ব্যথা, কারুর পায়ের পাতা ব্যথা, কারুর থাই ব্যথা, কারুর অ্যাঙ্কেল ব্যথা। সত্যি এটা খুব কষ্টদায়ক এবং দুঃখজনক ব্যাপার যে আমার মায়েরা যখন রাস্তা দিয়ে হাঁটে আমার খুব কষ্ট হয়। কারণ আমি একজন যোগ শিক্ষিকা, আমি ভাবি যে এত মানুষ ভালো হচ্ছে, কেন এরা আমার কাছে যায় না? আমি আস্তে আস্তে কাছে যাই, বললো দিদি যাবো, একদম হাঁটতে পারছি না, একদম হাঁটতে পারছি না। যাক, একদিন না একদিন তারা নিশ্চয় আসবে আমার কাছে। হাঁটু যাদের ব্যথা আছে এবং পায়ের যে কোনো জায়গায় ব্যথা থাকলে আপনারা চেষ্টা করবেন এক্সারসাইজগুলো বিছানায় করতে, তাহলে আপনারা আরাম পাবেন। যদি আপনারা মেঝেতে করেন, হাঁটুর তলায় একটা ম্যাট, চাদর অথবা টাওয়াল দেবেন। কোনো কঠিন এক্সারসাইজ এবং ভারী এক্সারসাইজ, ভারী ব্যায়াম করবেন না, সবসময় হালকা হালকা। সব থেকে ভালো ব্যায়াম আপনাদের জন্য যাদের হাঁটুর ব্যথা, ব্রিদিং এক্সারসাইজ। ব্রিদিংয়ের যখন আমরা ধীরে করি তখন সেটা প্রাণায়াম, যখন সেটা জোরে করি তখন সেটা ব্যায়াম। আসনও ঠিক তাই। ধরুন আমরা কোনো আসন করছি, সেটা আসন হলো মুন্ডুকাসন, শশকাসন, যে কোনো আসন, কিন্তু যখন সেটা আমরা জোরে করছি তখন সেটা ব্যায়াম হয়ে গেল। তাহলে বন্ধুরা, যাদের হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা, পায়ের যে কোনো সমস্যা আছে, তারা ধীরে ধীরে করবে, বিছানায় বসে করবে। দেখে নিন, প্রথম এক্সারসাইজ যেটা আপনাদের দেখাবো, পাটাকে এরম লম্বা করে নেবেন। এখন যে এক্সারসাইজটা দেখাচ্ছি দেখে নিন, শুধু পায়ের আঙুল। তাহলে পায়ের আঙুল, পায়ের পাতা, পায়ের গোড়ালি, তারপরে আমাদের থাই, থাই, উরু, অ্যাঙ্কেল, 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 আপনার নি, সমস্ত কিন্তু ব্যথা। তাহলে পায়ের পাতা থেকে একদম বাটক পর্যন্ত ব্যথা, কারণ আপনি যখনই বেঁকে হাঁটছেন তখনই কিন্তু আপনার পায়ের ব্যথা কিন্তু বাড়ছে।
তাহলে পা কিভাবে ভালো রাখবেন, সত্যিই খুব কষ্টদায়ক, খুব বেদনা। যার এই পায়ের ব্যথা আছে সে জানে, কারণ আমাদের শরীরের ভারটা বহন করছে কিন্তু আমাদের পা। চলে আসুন আমরা আসল কথায় চলে আসি, পায়ের এক্সারসাইজে চলে আসি। এখন আপনাদের দেখাবো পায়ের আঙুলের ব্যথাকে কি করে ঠিক করবেন। দেখে নিন, ব্রিদিং এর সাথে করবেন। ওয়ান টু, কালকের ভিডিও আপনার রান্নাঘরে একটা ভিডিও ছেড়েছি, ভিডিওটা যেতে চার ঘন্টা লেগেছে। মানে এত অসুবিধা হচ্ছে, নেটের সমস্যা, মারাত্মক নেটের সমস্যা। আপনাদের প্রতিটি এক্সারসাইজ আমি পাঁচবার করে কাউন্ট করে দিচ্ছি। আপনারা এই এক্সারসাইজ বাড়িতে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট যতটা পারবেন সামর্থ্য অনুযায়ী করবেন এবং ধীরে ধীরে করবেন, ব্রিদিংয়ের সাথে করবেন। দেখে নিন, ওয়ান টু থ্রি, পায়ের আঙুল, ফোর ফাইভ, পায়ের পাতা, পায়ের গোড়ালি ব্যথা হলে কিভাবে করবেন। ওয়ান, দেখুন গোড়ালিতে চাপ পড়ছে, পায়ের পাতায় চাপ পড়ছে, যত পারবেন চাপ দিয়ে করবেন, ধীরে ধীরে করবেন। আর এই পায়ের পাতাটা কিন্তু লেগে যাবে বিছানা, উঁচু হবে না, লেগে যাবে, তাহলে আপনি উপকারটা কিন্তু বেশি পাবেন। ওয়ান, নিয়ে চলে আসুন, আরেকটু নিয়ে আসুন, যদি আপনার পক্ষে সম্ভব হয় আরও নিয়ে আসুন। যত চুলের মতন করে টেনে টেনে নিয়ে আসতে পারবেন, পায়ের পাতা, পায়ের গোড়ালি, অ্যাঙ্কেল, থাই, উরু, নি পেন, সমস্ত পেন, সমস্ত ব্যথার এক্সারসাইজ। আবার ধীরে ধীরে চলে যান। টু, আরেকটুখানি চাপ দিতে পারবেন আপনারা, আমি জানি আপনারা পারবেন। দিন, আরেকটু চাপ দেবেন, আমার সাথে সাথে চাপ দেবেন, আরেকটু দিন, আরেকটু দিন, আরেকটুখানি দিন, খুব আরাম পাবেন। নিয়ে চলে আসুন, আবার আবার নিয়ে চলে আসুন, আরেকটু নিয়ে আসুন, আরেকটু নিয়ে আসুন, আরেকটু আনুন। আবার চলে যান শ্বাস নিতে নিতে, লম্বা শ্বাস, চাপ দিন, শ্বাসকে ছাড়লাম, ছাড়তে ছাড়তে এলাম, আবার শ্বাস নিন, চাপ দিন, পায়ের সমস্ত টোটাল পাটাকে চাপ দিন, চাপ দিয়ে দিন, আরেকটু চাপ দিন, আরেকটু দিন, উপকার পাবেন, আরেকটু দিন, আরেকটু দিন, শ্বাসকে ছাড়ুন। আপনারা ঠিক এইভাবে করে দেখবেন, হালকা না, হালকা করলে কিন্তু উপকার পাবেন না, একটু প্রেশার দিতে হবে, যে প্রেশারটা আপনার কোনো ক্ষতি হবে না। আপনি যে বিছানায় বসে করছেন না, আপনি আরাম পাবেন ভীষণভাবে। আর একবার আপনাদের দেখাবো, নিয়ে যান, নিয়ে যান, ব্রিদিং নিন, লম্বা শ্বাস, চাপ চাপ চাপ, আরেকটু চাপ, আরেকটু চাপ, আরেকটু। শ্বাস ছাড়তে ছাড়তে ফিরে আসুন। আপনারা হয়তো ভাববেন আমার পায়ে লাগছে, আমি কি করে চাপ দেবো? আপনি দিন চাপ, উপকার পাবেন, আপনার ক্ষতি হবে না। আপনি তো বিছানায় বসে করছেন। নিয়ে আসুন, লম্বা করে শ্বাস নিন, আরেকটু নিয়ে আসুন, নিয়ে আসুন, আমার সাথে সাথে নিয়ে আসুন, আরেকটু নিয়ে আসুন, আরেকটু টানুন, টানুন, পাকে টানুন, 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 শ্বাস ছাড়ুন। পায়ের পাতা, পায়ের গোড়ালি, থাই, উরু, হাঁটু, অ্যাঙ্কেল, সমস্ত জয়েন্টের এক্সারসাইজ হলো। ইনঅ্যাক্টিভ মাসেলগুলো না সব অ্যাক্টিভ হলো। এবার পাকে রোটেশন করবেন, চাপ দেবেন, আমি যেভাবে দিচ্ছি, ওয়ান টু, নাবাবেন, নাবিয়ে দেবেন, নাবান, আর একটু নাবান, three four five six seven eight nine ten. নিয়ে যান ধীরে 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 জায়গায়। শ্বাস নিতে নিতে পায়ের পাতা, পা টোটাল পাকে ভাঁজ করবেন, দেখে নিন। নিয়ে আসুন, one two three four five. বাঁ পায়ে আসুন, সিক্স, খুব ধীরে ধীরে, সেভেন, ব্রিদিংয়ের সাথে, এইট নাইন টেন। আপনার পক্ষে সম্ভব হলে দুটো পাই নিয়ে আসবেন ধীরে ধীরে। ওয়ান টু, পা লম্বা, ধীরে ধীরে আপনি এইভাবে একটা রুমাল নিয়ে নেবেন। রুমাল নিতে পারেন, ওড়না নিতে পারেন, বেল্ট নিতে পারেন, দেখে নিন। ঠিক এর বেশি কিন্তু তুলবেন না। লম্বা করে শ্বাস নিন, one two three four five six seven eight nine ten. এই এক্সারসাইজটা আপনাদের টেন কাউন্ট করে দেখাচ্ছি, এটা আপনাদের বুঝতে সুবিধে হবে। আর একবার আপনাদের করাবো। One two three four five six seven eight nine ten.
লম্বা শ্বাস, one two three four five six seven eight nine ten. লম্বা করে শ্বাস নেবেন, one two three four five six seven eight nine ten. শ্বাস ছাড়তে ছাড়তে হাঁটুকে নামিয়ে নেবেন। একটা বালিশ নেবেন, অথবা আপনারা টাওয়াল দিয়ে চাদর দিয়ে মুড়ে হাঁটুর তলায় দিতে পারেন। পাটাকে একটু গ্যাপ করে নেবেন এইভাবে, এতে আপনাদের সুবিধে হবে অনেকটা। দেখে নিন, হাঁটুটা চাপ আছে কিন্তু আমার বালিশে। শ্বাস নেবেন, নিতে নিতে পাকে এইভাবে তুলবেন, চাপটা দেবেন কিন্তু হাঁটুর কিন্তু বালিশের উপর। যত চাপ দিতে পারবেন তত হাঁটুর ব্যথার উপকার পাবেন। One two three four five six seven eight nine ten. এক সপ্তাহের মধ্যে উপকার পাবেন। আপনার যত বড় পায়ের ব্যথা হোক, আমি আপনাদের কাছে গ্যারান্টি দিলাম। যে এক্সারসাইজগুলো আপনাদের আজকে দেখালাম, আরও দু একটা আছে দেখাবো। এই এক্সারসাইজগুলো যদি আপনারা প্রতিদিন করতে পারেন, আপনারা ভালো থাকবেন, অনেক উপকার পাবেন। আর ঠিক রাখবেন, দেখে নিন আমি যে পায়ের চাপটা দিয়েছি কিন্তু বালিশে, আর পাটা আমি পা কিন্তু উঁচু করছি এতটুকুন, বেশি কিন্তু না, ঠিক এই one two three four five six seven eight nine ten. আমি আপনাদের দুবার দেখিয়ে দিলাম। শ্বাস ছেড়ে বালিশ নিয়ে চলে যান আবার বাঁ পায়ে, বাঁ পায়ের হাঁটুর তলায় দেবেন, এই পাটাকে গ্যাপ করে নেবেন, এতে উপকারটা আরো বেশি হবে, টানটা বেশি এতে। One two three four five six seven eight nine ten. লম্বা করে শ্বাস নিন। One two three four five six seven eight nine ten. এই এক্সারসাইজ আপনারা বাড়িতে বেশি করে করবেন, বিশেষ করে এই এক্সারসাইজটা, কারণ এটা ডাইরেক্ট হাঁটুটার চাপটা, হাঁটুর চাপটা কিন্তু পড়ছে কিন্তু বালিশের ওপরে। যখনই আপনি দেখে নিন, আরেকবার আপনার দেখিয়ে দিই, যখনই আপনারা বালিশের নিচে আপনার হাঁটুর চাপটা পড়ছে, তাহলে দেখে নিন কোথায় উপকার পড়ছে। আমাদের নি, হাঁটু জয়েন্ট ভীষণ উপকার পাচ্ছেন, কাপ মাসেল, কাপ মাসেলের উপকার পাচ্ছেন, থাই মাসেলের উপকার পাচ্ছেন। যে সমস্ত মাসেলগুলো ইনঅ্যাক্টিভ হয়েছে, ইনঅ্যাক্টিভ মাসেলগুলো কিন্তু অ্যাক্টিভ হচ্ছে, কারণ আপনি যখনই হাঁটুটাকে কন্ট্যাক্ট চাপ দিচ্ছেন তখনই কিন্তু আপনি উপকার পাবেন বেশি।
বালিশটাকে সরিয়ে দিন। এবার দেখে নিন, আপনাদের দেখিয়ে দিচ্ছি, ভালো করে লক্ষ্য করবেন আপনারা। হাঁটুকে টানা ছাড়া দেখুন, one two three four five, ব্রিদিংয়ের সাথে সিক্স সেভেন এইট নাইন, হাঁটু কন্ট্যাক্ট, নাইন টেন। তাহলে আপনারা এই হাঁটু টানা ছাড়া বাড়িতে দুবার তিনবার করে করবেন, যত করতে পারবেন। হাঁটু টানা ছাড়া বসে হয়, হাঁটু টানা ছাড়া শুয়ে হয়, হাঁটু টানা ছাড়া দাঁড়িয়ে হয়। দেখে নিন, একটু ধীরে ধীরে বিছানায় হাঁটুর যাদের ব্যথা আছে তারা উপুড় হয়ে কোনো এক্সারসাইজ করবেন না, চিত হয়ে করবেন। আজকে আপনারা বিছানায় আপনাদের দেখাচ্ছি বলে আমি আপনাদের আজকে উপুড় হয়ে এক্সারসাইজটা দেখাবো। আপনারা ধীরে ধীরে এইভাবে শুয়ে পড়বেন। দেখে নিন, শ্বাস নিতে নিতে আগে ডান পাকে নিয়ে আসুন, ধরে নিন ভালোভাবে এইভাবে, one two three four five six seven eight nine ten. শ্বাস ছাড়তে ছাড়তে জায়গায় রেখে দিন পা, বা পা লম্বা করে শ্বাস নেবেন, টেনে নেবেন। One two three four five six seven eight nine ten. শ্বাস ছাড়তে ছাড়তে পা জায়গায় রেখে দিন, লম্বা করে শ্বাস নিন, ধীরে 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 নিয়ে আসবেন। One two three four five six seven eight nine ten. শ্বাস ছাড়তে ছাড়তে পা জায়গায় রাখুন, আবার লম্বা করে শ্বাস নিন। One two three four five six seven eight nine ten. এই এক্সারসাইজ আপনাদের বোঝাবার জন্যে আমি এটা দশ বার করে কাউন্ট করলাম, দুবার করে দেখালাম, এতে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই এক্সারসাইজ আপনারা বাড়িতে যখন করবেন অনেকবার করে করবেন, ছবার, সাতবার, আটবার, দশবার, কিন্তু যখনই করবেন আপনাদের আর একবার দেখিয়ে দিই আমি পাটাকে কিভাবে আনছি দেখে নিন। তাহলে আমি কিন্তু এনেছি, ধীরে ধীরে এনেছি, ধীরে ধীরে এনে আমি কিন্তু সাপোর্ট দিয়েছি, কি সাপোর্ট দিয়ে আমি হাত দিয়ে ধরেছি, ধরে কিন্তু আমি আস্তে আস্তে করে পাটাকে চাপ দিচ্ছি। এবার আপনারাও যখন করবেন ঠিক এইভাবে সাপোর্ট রাখবেন। ধরে নিন আপনি ভালো করে খুব আস্তে আস্তে, ভীষণ এই যে ধরেছি আমি, ধরে আস্তে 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 করে চাপ দিয়েছি। আপনাদের যে কাপ মাসেল আছে না, কাপ মাসেল, নি মাসেলগুলো দেখে নিন সব চাপ পড়ছে, এতে কিন্তু উপকার কিন্তু বেশি হবে। ধীরে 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 নিয়ে আসুন, আবার ডান পাকে নিয়ে আসুন, ধরে নিন, এইভাবে ধরে নিন, ধরে একটুখানি রেখে দিন। সাপোর্ট আমাদের কোনটা আছে, আমরা হাত দিয়ে ধরে রেখে দিয়েছি পায়ের গোছটাকে। ছাড়তে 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 আস্তে আস্তে করে নামিয়ে দিন। দুটো হাত ঠিক থায়ের তলায় রাখবেন, লম্বা করে শ্বাস নেবেন, এতে উপকার পাবেন পায়ের ব্যথায়। আপনি বেশি তুলবেন না, একদম অল্প। One two three four five six seven eight nine ten. শ্বাস ছাড়তে ছাড়তে নামিয়ে দেবেন, লম্বা শ্বাস নেবেন। One two three four five six seven eight nine ten. বেশি তুলবেন না, একদম ধীরে ধীরে অল্প করে তুলুন, অল্প তুলুন, একদম অল্প। One two three four five six seven eight nine ten. পায়ের ব্যথার জন্য ভীষণ উপকার পাবেন, যত টান করতে পারবেন। One two three four five six seven eight nine ten. শ্বাস ছাড়তে ছাড়তে পা জায়গায় রেখে দেবেন। দেখে নিন পরের এক্সারসাইজ। ধীরে ধীরে এইভাবে শুয়ে পড়বেন, বালিশটার জন্য একটু অসুবিধা হচ্ছে। এইভাবে শুয়ে পড়বেন, বাঁ পাটাকে ভাঁজ করবেন, ডান পাটাকে রাখবেন এইভাবে। হাতটা সাপোর্ট হচ্ছে, দেখে নিন মাথায় রেখেছি আমি। শ্বাস নিতে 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 পাকে তুলে নিন, লম্বা করে ধীরে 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 আপনি যতটা পারবেন আপনি ততটাই করবেন। সাপোর্ট হচ্ছে এই ধরে নিন। এটা দেখে নিন একদম পায়ের আঙুল থেকে বাটক পর্যন্ত এক্সারসাইজ হচ্ছে একসাথে, এর সাথে কোমরেরও উপকার পাবেন। One two three four five six seven eight nine ten. শ্বাস ছাড়তে ছাড়তে পা জায়গায় রেখে দিন। যখন এই এক্সারসাইজ করবেন এইরমভাবে পাটাকে ভাঁজ করে রাখবেন, এতে কিন্তু উপকার পাবেন বেশি। আর সাপোর্টটা দেখুন, হাতে এইভাবে সাপোর্ট রাখবেন, লম্বা করে শ্বাস নিন। আপনাদের তো বলে দিলাম যে দুবার করে দেখিয়ে দিচ্ছি এই আপনাদের বোঝার সুবিধার জন্যে। আর এই এক্সারসাইজগুলো আপনারা যখন বাড়িতে করবেন অনেকবার করবেন, ব্রিদিংয়ের সাথে করবেন। দেখে নিন শ্বাস নিচ্ছি, ধীরে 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 তুলে দিলাম, খুব আস্তে আস্তে করে তুলছি, আরও নিয়ে আসছি ধীরে ধীরে। আমি এটাকে ধরে নিচ্ছি, আপনারা যতটুকুন পারবেন আপনারা ততটুকুনই ধরে নেবেন। One two three four five six seven eight nine ten. ছাড়তে ছাড়তে পা জায়গায় রেখে দিন।
ফিরে যান আবার, ডান হাতের ওপর মাথা রাখুন, ডান পাটাকে ভাঁজ করে রাখুন, ডান পার ওপরে বাঁ পা রাখুন, এইভাবে রেখে দিন বাঁ পা। শ্বাস নিতে নিতে বাঁ পাকে তুলুন, লম্বা করে শ্বাস নেবেন ধীরে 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 ধীরে। যাদের পায়ের ব্যথা আছে খুব আস্তে আস্তে করবেন, চেষ্টা করবেন ধরে রাখার এইভাবে। One two three four five six seven eight nine ten. শ্বাস ছাড়তে ছাড়তে আস্তে আস্তে করে পাকে জায়গায় রেখে দেবেন। এই এক্সারসাইজগুলো যখন করবেন আপনারা, এগুলো যত বেশি করে করতে পারবেন তত উপকার পাবেন বেশি। লম্বা করে শ্বাস নিন আবার, নিতে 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 পাকে তুলে নিন, পাকে টান করে নেবেন যতটা পারবেন। One two three four five six seven eight nine ten. আপনার নিজেরা লক্ষ্য করুন, এটা পায়ের পাতা, পায়ের আঙুল, একদম নিচের পোর্শানে calf muscle, knee muscle, thigh muscle, সমস্ত মাসেলের এক্সারসাইজ এবং ইনঅ্যাক্টিভ মাসেলগুলো অ্যাক্টিভ হচ্ছে সব। ভালো করে লক্ষ্য করে নিন, একদম পায়ের আঙুল আছে কিন্তু সিলিং বরাবর। আপনারা যদি এতটা না পারেন, আপনারা পায়ের পাতা রাখবেন এরমভাবে। পায়ের পাতা রাখলে উপকার, পায়ের আঙুল টান করে রাখলে উপকার। আপনি যতটা করতে পারবেন তত। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনি যেমন ভিডিওটা দেখে উপকার পেয়েছেন, আরও মানুষের কাছে পৌঁছে দেবেন, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন তারাও যেন উপকার পায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। নমস্কার।